400 প্লাস লকের কালেকশন আছে। এগুলো হচ্ছে সব ডাবল ডোরের লক ভাইয়া। এটা পরে 1450 টাকা, এটা পরে 1400 টাকা।
আচ্ছা, ওকে,
এবং ডাবল ডোরের ম্যাচ করে যারা হ্যান্ডেল দিতে চান 1 2 3 4 5 6 7 8 9 অনলি 1950 টাকা।
টেকসই হবে ইনশাল্লাহ।
এই টেকসই হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে পিতলে, এটা প্রায় 15 কেজি ওজন আছে।
পনেরো হচ্ছে সিটকা নিয়ে,
এগুলো সব সিটকানি, যে পিতলের কেউ চায় প্লেনের মধ্যে ভাই ছোট কিছু লক দেখান, যারা কবজা খোঁজে ইউনিক, এগুলো বেডরুমের।
জি, হ্যাঁ, বেডরুমের গুলো এগুলো,
জি ভাইয়া, হয়ে গেছে একটা হ্যান্ডেলের দুইটা তিনটা করে কালার। 1850 থেকে শুরু, এটা আপনার 4500। হিউজ কোয়ান্টিটি আছে পর্দার কালেকশন।
পর্দার জন্য, হ্যাঁ
জি, কেজি ওজন একটাই 8 ইঞ্চি, এটা 4 থেকে 37 ইঞ্চি পর্যন্ত হয়।
ভাই, হ্যাঁ কালেকশনও আছে।
মিনার হিউজ কালেকশন আছে, যে কোনো ডিজাইন চাই না, একবারে প্লেন। এগুলো আমাদের কাছে 50 আইটেমের আছে। ক্যাবিনেটের হ্যান্ডেল, যারা ইন্টেরিয়রের অল সলিউশন আমাদের কাছে পাবে। এদিকে যা আছে এগুলো সব পিতলের।
আসসালামু আলাইকুম শিবু ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমি জানেন দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের বাড়ি ঘর নির্মাণের সব ধরনের সামগ্রী পণ্য নিয়ে ভিডিও করি, বিশেষ করে টাইলস, স্যানিটারি, দরজা।
জি জি
তো দরজার জন্য কিন্তু অনেক অনেক লক লাগে। তো আপনার কাছে দেখতে পাচ্ছি ভাই একদম লকের রাজ্যে চলে আসছি ভাই।
জি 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 ভাই, আমার এইখানে 400 প্লাস লকের কালেকশন আছে, 400 প্লাস।
400 প্লাস, মানে যার যেরকম পছন্দ, যার যেরকম রুচি ওইভাবে নিতে পারবে ভাই।
জি, যেরকম পছন্দ, জি যেরকম রুচি, জি ওইভাবে নিতে পারবে।
মানে কোনো ডিজাইন না নাই আর কি আপনার কাছে।
কোনো ডিজাইন না নাই, আপনার মার্কেটে যা আছে ইনশাল্লাহ মোটামুটি সব ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল পাবে। এবং আমাদের এইখানে আসার ঠিকানা হচ্ছে উত্তরা আজমপুর এবি সুপার মার্কেটের দোতলায় 34 ক দোকান নাম্বার।
আচ্ছা
হ্যাঁ, তো আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে বুধবারে।
জি, বুধবার বন্ধ থাকে।
জি জি
আর সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি।
আর প্রবাসীরা কিভাবে আপনাদেরকে অর্ডার করবে বলেন তো?
প্রবাসীরা আমাদেরকে আমাদের WhatsApp IMO number দেয়া থাকবে, সেইখানে যোগাযোগ করবে। আর সবচেয়ে ভালো হয় শাকিল ভাই, আমাদের দোকানে যদি কাস্টমার পাঠাতে পারে বা ওনার কোনো রিলেটিভ যদি পাঠায়, সেক্ষেত্রে উনি এইখানে এসে ভিডিও কলে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আমাদের অনেক কালেকশন দেখা যাচ্ছে, আমাদের কাউন্টারেও কাস্টমার থাকে, সেক্ষেত্রে আমরা ওইভাবে কাস্টমারকে মাঝে মাঝে সময় দিতে পারি না, সেক্ষেত্রে কাস্টমার রাগ করে।
জি, আচ্ছা আচ্ছা, ওকে ওকে
সেক্ষেত্রে বলবো যে শোরুম যদি কেউ এসে ভিজিট করে, এখানে বসে ভিডিও কলে যদি প্রোডাক্ট সিলেক্ট করে, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। তবে আমরা ইউটিউবে ফেসবুকে ইসেও আমরা সাপোর্ট দিব, কুরিয়ারও সাপোর্ট দিব, সমস্যা নেই।
ওকে, একটু বলবেন, অনেক প্রবাসী ভাই আছে ওনার রিলেটিভ কেউ নাই, বা উনি আসলে উনি তো চাইলে একদম ভিডিও কল দেখে দেখে দিয়ে এইভাবে পছন্দ করে অর্ডার দিয়ে নিতে পারে ভাই।
এইভাবে জি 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 ভাইয়া, লাইভ ভিডিও কল দিয়ে উনি পছন্দ করে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর
সেক্ষেত্রে যেটা বলবে সেটাই তো দিবেন ভাই।
ওইটাই পাবে, ওইটাই পাবে ভাইয়া। আমাদের এইখানে ভাইয়া দুইটা শোরুম আছে, হ্যাঁ আমাদের দুইটা স্টোর আছে।
জি জি,
দেখা গেছে এইখান থেকে আমাদের এইখানে এ যাবৎকালে যত কাস্টমার প্রোডাক্ট কিনছে, কেউ এ যাবৎ বলতে পারবে না যে জিনিস খারাপ পাইছে বা একটা দেখে আর একটা দিছে।
ওকে ওকে। তো ভিউয়ার্স দেখেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুবই ইউনিক কালেকশন দেখাবো। অবশ্যই ভিডিওটি যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার দিয়ে রেখে দেন।
এগুলো হচ্ছে ক্যাবিনেটের হ্যান্ডেল ভাইয়া।
চলেন আমরা এক একে কালেকশনে যাই। শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
যে আজকে কিছু আমরা ডাবল ডোর, অনেকে অনেক শখ করে ডুপ্লেক্স বাড়িতে ডাবল ডোর করে এবং ডাবল ডোরের এরা মানানসই ভাবে লকটা দিতে পারে না, সেক্ষেত্রে ডাবল ডোরের এগুলো হচ্ছে সব ডাবল ডোরের লক ভাইয়া।
জি জি, আচ্ছা আচ্ছা, এগুলো ভাইঙ্গা টেঙ্গা চোর ঢুকবো না তো ভাই?
না, এরকম কোনো সম্ভাবনা নাই ভাই, এগুলো আপনার 10 ইয়ার্স ওয়ারেন্টি থাকে।
আচ্ছা আচ্ছা, জি জি,
নর্মালি এগুলো অনেক হেভি। আর এটা হচ্ছে পিতল ছাড়া, না এটা পিতল না ভাইয়া, এটা পিতল কালার করা।
আচ্ছা আচ্ছা, পিতলের না? পিতল কালার করা না?
আর এটা হচ্ছে পিতলের, এই যে এটা হচ্ছে পিতলের, এটা প্রায় 15 কেজি ওজন আছে।
জি, আচ্ছা আচ্ছা, 15 কেজি।
জি 15 কেজি।
আচ্ছা,
এবং আপনার এটার সাথে ম্যাচ করে কবজা, সিটকানি, তারপর হচ্ছে যা যা লাগে আনুষঙ্গিক সব নিতে পারবে এটার সাথে ম্যাচ করে।
ওকে, প্রাইজের আইডিয়াটা দিয়ে দিবেন আমাদেরকে।
যেমন এইখানের প্রাইস আইডিয়া শুরু থেকে বলি, যেমন এই লকগুলো আপনার ইসের জন্য পাবে 13,800 টাকা করে, অনলি 13,800 টাকা।
জি, 13।
দেখা গেছে একটা ছোট লক কিনতে গেলেই সেক্ষেত্রে আমার কাছেই আছে অনেক ছোট লক আছে, দেখা গেছে ওটার প্রাইস অনেক হাই, অনেক ভালো ব্র্যান্ডের এরকম, কিন্তু ওই হিসাবে এগুলোর প্রাইস অনেক কম আছে।
আচ্ছা আচ্ছা, জি, হুম,
13,800 টাকা করে পরে এগুলো, এই কালারটা।
আচ্ছা আচ্ছা, জি,
আর এইগুলো পরে হচ্ছে 13,200 টাকা, এগুলো 13,200 টাকা।
এটা হচ্ছে 13,200।
জি, এইটাও পরে 13,800 টাকা কালোটা, এটা 13,800 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা 13,800। ওকে,
এইটা পরে 13,200 টাকা
এগুলা সব হচ্ছে এমএস এর, এস এস।
এসএস এর ভাইয়া, এসএস এর। জি, আর এইটাকে বলি আমরা গোল্ডেন কালার, এটা হচ্ছে এবি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে এন্টিক কালার।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন, জি জি, ব্ল্যাক কালার, এন্টিক।
আমার কাছে আরেকটা ইউনিক লক আছে ভাইয়া, এটা আপনার যারা অনেক হেভি ডোর করে, মানে ডোর করে ডাবল ডোর, এবং এরা ভালো লক খোঁজে, অনেক সিকিউরিটি লক খোঁজে, কিন্তু ওইভাবে মন মতো লক পাচ্ছে না, সেক্ষেত্রে তারা এই লকটা নিতে পারবে।
ওয়াও, এটা তো সেই। হুম হুম, আচ্ছা, জি,
দেখেন 1 2 3 4 5 6 7 8 9, নয়টা দাঁত আছে এটার, এটাকে আপনার, এবং এগুলো ফুল এসএস এর।
হুম, আবার 9টা, জি, আচ্ছা আচ্ছা,
এবং আবার এইখানে লেখা আছে এই যে সাস 304 গ্রেডের এসএস এর খোদাই করে লেখা আছে।
জি জি,
এবং এটা কিন্তু অটো শাকিল ভাই, এটা ধরেন আপনি সকালবেলা বাইরে যাচ্ছেন, কাউকে ডাকা লাগবে না, জাস্ট আপনি হ্যান্ডেল চাপ দিলেই আনলক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে এটা হচ্ছে জাস্ট আপনি হ্যান্ডেল উপরের দিকে দিলেই যাওয়ার সময় লক, আর ভিতরে যে থাকবে হ্যান্ডেল চাপ দিয়ে আনলক করতে পারবে।
ওয়াও, খুবই সুন্দর।
এবং আপনার ভিতর বাহির দুই দিকে চাবি সিস্টেম আছে, হ্যাঁ, এবং ভিতর থেকে একটা নব সিস্টেমও আছে।
ওকে, এটা
এবং এটা আপনার ডাবল ডোর এবং 2 ইঞ্চি দরজা লাগবে, যাদের অনেক হেভি দরজা, 2 ইঞ্চি 1.75 ইঞ্চি, ওই দরজা এটা লাগাতে পারবে।
জি, ওকে, এটা রেঞ্জ কত দিবেন?
এটা পড়বে 32,500 টাকা।
ফুল প্রিমিয়াম, হ্যাঁ, ওকে
হ্যাঁ, খুব প্রিমিয়াম এবং অনেক হাই কোয়ালিটি।
ওকে, এরপরে আমরা আর একটু অন্য কোয়ালিটি কিছু লকে যাই।
এটার কিন্তু অনেক কোয়ান্টিটি আমার কাছে আসছে ভাইয়া, এই জন্য প্রাইসটা কমাই দিছি।
জি,
এটার প্রাইস কিন্তু আগে আরো বেশি ছিল, আগে আরো বেশি ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক কোয়ান্টিটি আছে, যাদের লাগে নিতে পারবেন। এইটারও তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। ওকে
এবং ডাবল ডোরের ম্যাচ করে যারা হ্যান্ডেল দিতে চায়, যেমন এই হ্যান্ডেলগুলো, এটা আছে 12 ইঞ্চি, এটা 18 ইঞ্চি আছে, 30 ইঞ্চি আছে, 40 ইঞ্চি আছে। এবং যদি পিতলের মধ্যে কেউ চায় পিতলের মধ্যে নিতে পারবে। এবং এসএস এর মধ্যে আছে, এই যে অনেক হ্যান্ডেল আছে।
ওকে, আমরা আরো কিছু লক দেখাই এই পাশে যদি আসেন আমরা।
আরো কিছু, সবার তো বাজেট এক থাকে না, একটু কম রেঞ্জের দিয়ে শুরু করি।
জি, আমরা কম রেঞ্জের মধ্যে শাকিল ভাই এগুলা নিতে পারবে।
হ্যাঁ,
যদি কেউ চায় যে কমের মধ্যে 2000-এর মধ্যে কি আছে, সেক্ষেত্রে 2000-এর মধ্যে পাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 1950 টাকা করে পাবে, অনলি 1950 টাকা, এই টেকসই হবে ইনশাল্লাহ।
1950 টাকা, টেকসই হবে ইনশাল্লাহ। ওকে, হুম হুম,
এবং এর চেয়ে যদি একটু বেশি চায় কেউ, সেক্ষেত্রে এগুলো পাবে হচ্ছে 3050 টাকা করে, 3050 টাকা।
3050 টাকা। এগুলো সবই তো ইম্পোর্ট করা, তাই না?
জি, সবই ইম্পোর্ট করা। আবার ছোট সাইজের মধ্যে যদি কেউ চায় প্লেনের মধ্যে ভাই ছোট কিছু লক দেখান, সেগুলো এগুলো পাবে 1950 টাকা করে, 1950 টাকা।
হুম হুম হুম, 1950 টাকা।
এবং আমার কাছে প্লেনের মধ্যে সর্বনিম্ন দাম 1350 টাকা দামেরও আছে, 1350 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1350 টাকাও আছে।
জি জি,
আর নিচের এইগুলো হচ্ছে ভিতরের ডোরের, হ্যাঁ, বেডরুমের গুলো।
এগুলো বেডরুমের। জি ভাইয়া, জি, যারা একটু আগে যারা রাউন্ড লক ব্যবহার করতো, এখন আপনার এইটার মানে ডিজাইনটা নতুন আসছে, ইউনিক।
এগুলা কেমন থেকে কেমন দাম? হুম, মানে একটু ইউনিক খোঁজে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনার বেডরুমের জন্য এগুলা দিতে পারে। ভিতরে থাকবে নব সিস্টেম, বাইরে থাকবে চাবি।
হুম, আচ্ছা আচ্ছা
ভিতর থেকে এটা ঘুরাইলেই লক, এই যে এটা ঘুরাইলাম লক, এই যে এটা ঘুরাইলাম আনলক।
আচ্ছা,
এবং ডিজাইনটা অনেক সুন্দর, দেখতে ইউনিক।
দেখতে ইউনিক। এগুলা কেমন থেকে কেমন দাম মোটামুটি এভারেজে কত থেকে শুরু?
এটা 1850 টাকা পড়ে, অনলি 1850।
1850 টাকা।
1850 থেকে শুরু, এটা আপনার 4500 টাকা পর্যন্ত আছে।
হুম, 4500।
বিভিন্ন ক্যাটাগরিজ আছে, বিভিন্ন সেগমেন্টের আছে।
ওকে ওকে,
এবং এটার মধ্যে একটা রাউন্ডের মধ্যে আছে, এই যে এটার প্রাইসটা কম পড়ে। এটা রাউন্ডের মধ্যে দুইটা কালার আছে, এটা পরে 1450 টাকা, এটা পরে 1400 টাকা।
1400 টাকা।
জি জি, এটাও বেডরুমের জন্য সুন্দর।
ওকে ওকে ওকে, এরপর আমরা আরো কিছু কালেকশন দেখাই মেইন ডোরের।
এরপর আছে এদিকে শাকিল ভাই পর্দার কালেকশন, আমার হিউজ কোয়ান্টিটি আছে পর্দার কালেকশন।
হ্যাঁ, আচ্ছা, পর্দার জন্য। হ্যাঁ,
জি, যারা পর্দার কালেকশন খুঁজে এবং ওইভাবে মন মতো পাচ্ছে না, সেক্ষেত্রে এগুলোর হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
হুম, এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে থাকবে?
এগুলো অনলি স্টার্টিং প্রাইস আছে 40 টাকা থেকে। এই যে অনলি পিস অনলি 40 টাকা করে পড়ে, মাত্র 40 টাকা, 40 টাকা থেকে শুরু।
এগুলো জোড়া হিসাবে পিস হিসাবে? মাত্র 40 টাকা থেকে শুরু থাকবে।
এবং আপনার লাস্ট প্রাইস আছে ক্লামের 450 টাকা, 480 টাকা, 490 টাকা, এরকম।
ওকে, তারপর মিনারের কালেকশনও আছে।
মিনার হিউজ কালেকশন আছে।
ওকে, দেখাই। হ্যাঁ,
আমরা এটা নিয়ে আলাদা একটা ই করব শাকিল ভাই, সেইটাতে ভালো জি জি ইনশাল্লাহ।
শর্ট ভিডিও করবো ইনশাল্লাহ। ওকে, এরপরে কি দেখাবেন?
এবং এগুলো আছে সাগর ভাই ক্যাবিনেটের হ্যান্ডেল, যারা অনেক টাকা দিয়ে ইন্টেরিয়রের ডিজাইন করে কিন্তু এইভাবে ভালো ইউনিক কিছু খুঁজে পাচ্ছে না, তাদের জন্য এই কালেকশন গুলো।
জি জি, আচ্ছা আচ্ছা
এবং এগুলো আপনার এক একটা এক এক ডিজাইন, দেখা গেছে একটা হ্যান্ডেলের দুইটা তিনটা করে কালার আছে। যেমন এই হ্যান্ডেলটার তিনটা কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, যেমন প্রত্যেকটারই বিভিন্ন ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো সবগুলো দেখা গেছে বড় পাল্লার জন্য বড়, ছোট পাল্লার জন্য ছোট।
ওকে, এই যে এগুলা কিন্তু ক্যাবিনেটের জন্য, ইন্টেরিয়র কাজের জন্য অনেক সুন্দর ভাই।
এগুলো ক্যাবিনেটের জন্য ইন্টেরিয়রের।
হ্যাঁ,
এটা 4 থেকে 37 ইঞ্চি পর্যন্ত হয় শাকিল ভাই, এবং এগুলো নিতে পারো।
জি জি,
এবং এগুলো হচ্ছে নব, এগুলো হচ্ছে নবের আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম
যারা মনে করে যে শুধু আমরা লকেই বিক্রি করে, এরকম না, আমরা ইন্টেরিয়রের অল সলিউশন আমাদের কাছে পাবে।
হুম,
বাড়ি ঘরের যা লাগে ইন্টেরিয়রের, যেমন এই কনসিল কবজাগুলো, এগুলো আমাদের কাছে 50 আইটেমের আছে।
আচ্ছা আচ্ছা,
মানে কি চায় 50 আইটেম, মানে
50 আইটেমের। আচ্ছা, এই পাশে ভাই আপনাদের সারি সারি করে আর অনেক লক সাজানো আছে, আমরা যদি একটু দেখাই
এগুলো যদি সব দেখাতে যাই শাকিল ভাই একদিন চলে যাবে।
ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে।
এবং হ্যাঁ, অনেক ডিজাইন আছে প্লেনের মধ্যে, খুব ইউনিক ইউনিক কালেকশন।
হ্যাঁ,
আর এগুলো আছে সব পিতলের শাকিল ভাই, ওই শুরু থেকে এদিকে যা আছে এগুলো সব পিতলের সব।
আচ্ছা, আমার মনে হয় যে সবচেয়ে ভালো হয়, হ্যাঁ
এবং এইখানে যেগুলো আছে এগুলো কিন্তু ডাবল ডোরের লক। আগে যেগুলো দেখাইছি তো দেখাইছি, এরপর আরো ডাবল ডোরের লক আছে।
জি জি
এবং এগুলো পিতলের আছে, এইগুলো পিতলের, এটা পিতলের, এটা পিতলের, এবং এটা আছে এসএস এর। এই লকটা একটু দেখান শাকিল ভাই।
জি জি জি,
অনেকে যারা খোঁজে যে বড়র মধ্যে সিম্পলের মধ্যে চাই, কোনো ডিজাইন টিজাইন চাই না, একবারে ইউনিক।
স্ট্যান্ডার্ড একদম ইউনিক। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর ভাই।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক সুন্দর, অনেক স্মার্ট।
হ্যাঁ,
অনেকে এটা চায় যে কোনো ডিজাইন চাই না, একবারে প্লেন, তারা এইটা নিতে পারবেন।
মানে প্লেন হইলেও কিন্তু সুন্দর।
এইটারও 4টা কালার আছে আমার কাছে, ঠিক আছে, এইভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার রেঞ্জ কত থাকবে?
এটা 26,500 টাকা, এবং এটার সাদাটা 2000 টাকা কম পড়ে, 24,500 টাকা পড়ে।
26,500। ওকে ওকে, আমার মনে হয় সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একটা বাড়ি নির্মাণের জন্য, মানে ঘরের কাজের জন্য যেটা যেটা প্রয়োজন, এই নিচে যদি আমরা দেখাই।
জি জি। এবং এইগুলো হচ্ছে শাকিল ভাই আমাদের এই যে কবজা, যারা কবজা খোঁজে ইউনিক, যে ভালো কি আছে, এই যে কবজা আপনার এগুলো পিতলের কবজা এবং ডিজাইন করা, হ্যাঁ ডিজাইন করা, হ্যাঁ।
হ্যাঁ জি জি জি, রাজকীয় ডিজাইন থাকবে,
এবং আপনার পিতলের কবজা আছে শাকিল ভাই 1 কেজি ওজন একটাই, 8 ইঞ্চি, 1 কেজি ওজন।
1 কেজি ওজন।
এবং আপনার এটা আছে 8 ইঞ্চি, 6 ইঞ্চি আছে পিতলের, 5 mm মোটা।
আচ্ছা জি জি জি, 6 ইঞ্চি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার 6 ইঞ্চি আছে বা 4 mm আছে 5 ইঞ্চি পিতলের, এবং এইটা আছে আপনার 5 ইঞ্চি 4 mm পিতলের।
পিতলের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এগুলো আছে পিতলের ডিজাইন করা, হিউজ কালেকশন পাবে আমার কাছে।
ওকে, আমরা যদি একটু দেখাই এই ভিতরের অংশটা, যেগুলো সব হচ্ছে সিটকা নিয়ে,
এগুলো সব সিটকানি, যে পিতলের সিটকানি আছে, এসএস এর সিটকানি আছে, অ্যালুমিনিয়ামের সিটকানি আছে। হ্যাঁ মানে নাই বলতে আমার আসলে মোটামুটি যা মানে থাকা দরকার ইনশাল্লাহ অনেক আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে কি নাই আর কি আপনার কাছে? ওকে শিবু ভাই বলেন, একটু বলেন আমাদেরকে, যদি কোনো প্রবাসী ভাই বা দেশে বসে বা প্রবাসে বসে যদি কেউ ভিডিও দেখে যে কোনো পণ্য অর্ডার দিতে চায়, তাদের অর্ডার প্রসেসিংটা আমাদের একটু বলে দেন।
অর্ডার প্রসেসিং হচ্ছে আগে আপনাদের যে কোনো পণ্য পছন্দ করলে 1000 টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা সে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার সারা বাংলাদেশে আমরা দিতে পারবো।
একদম দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি চায় সে কুরিয়ারে দেখা পরে প্রোডাক্ট নিবে, পছন্দ হইলে নিবে না ফেরত দিয়ে দিবে, দিতে পারবে, সমস্যা নাই। সেক্ষেত্রে সে শুধু ডেলিভারি চার্জটাই দিবে, ডেলিভারি চার্জটাই দিবে।
সে ব্যবস্থা আছে। জি জি অবশ্যই। ওকে, তো ভাই শেষে আমাদেরকে বলেন, এছাড়াও আপনাদের কাছে আসলে আরো অনেক অনেক কালেকশন আছে, সব দেখাতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে।
জি
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো ইনশাল্লাহ আরো ছবি আরো ডিজাইন দেখাতে পারবেন।
জি জি দেখাতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য।
জি আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি।
জি জি জি
আমাদের লোকেশন হচ্ছে উত্তরা আজমপুর এবি সুপার মার্কেটের দোতলায় 34 ক দোকান নাম্বার, হুমায়রা হার্ডওয়্যার মার্ট। আমাদের বন্ধ থাকে সাপ্তাহিক বুধবার।
জি, ওকে, ঠিক আছে ভাইয়া, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।